আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আম্মুর বাড়ির আরেকটা ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার চ্যানেল Romin Tamanna থেকে। আজকে দেখাবো এই ভিডিওটা আমি যখন করেছি তখন কি কি জিনিস, অর্থাৎ কি কি সবজি আমি এখান থেকে পেয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছেন কাঁচা পাকা টমেটো। যখন আমি এই ভিডিওটা করি তখন কিন্তু টমেটোর সিজন প্রায় শেষের দিকে ছিল, অর্থাৎ শীতের প্রায় শেষের দিকে ছিল। তারপরও মাশাআল্লাহ অনেকগুলো কাঁচা পাকা টমেটো আমি সংগ্রহ করতে পেরেছি এবং আমার আম্মুও ছিল সাথে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শিম ছিঁড়ছি। আমি শিম গাছগুলোর পুরো ভিডিও করিনি, অল্প অল্প করে এক হাতে ছিঁড়ছিলাম আর এক হাতে ভিডিও করছিলাম, তাই জন্য সব শিম গাছের ভিডিও কিন্তু আমি করতে পারিনি। কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি শিম গাছ সেখানে ছিল এবং প্রত্যেকটা গাছই শিমে পরিপূর্ণ ছিল। আর যেহেতু বলেইছি শীতকালের শেষের দিকে ছিল, তাই অনেক শিমই কিন্তু একেবারেই শেষ পর্যায়ে ছিল, অর্থাৎ একদমই পেকে গিয়েছিল, ভেতরের বিচিটা শক্ত হয়ে গিয়েছিল। তারপরও অনেক শিম ছিল যেগুলো রান্না করে বা ভর্তা করে খাওয়া যাবে এমন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শিম পেয়েছি এবং এছাড়াও অনেক অনেক বেশি শিম গাছে ছিল। আরও ছিল কাঁচামরিচ, কাঁচামরিচও কিন্তু একদমই কম ছিল না, অনেক বেশি ছিল আর মাশাআল্লাহ অনেক বেশি ফ্রেশ ছিল। আর এগুলো আমরা বেশিরভাগ শহরে নিয়ে আসার জন্যই তুলছিলাম, আর কিছু যাবে আমার শ্বশুর বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ড গিয়েছিল সেদিন, তাই তার মাধ্যমে কিছু শ্বশুর বাড়িতে পাঠানো হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কলা গাছেও কিন্তু বেশ চমৎকার কলার ছড়া চলে এসেছে। আর আম্মুর ভিটায় অনেক বেশি কলা গাছ রয়েছে, যেগুলো একটা থেকে কোনো না কোনোটা সবসময়ই কিন্তু কলা থাকে প্রত্যেকটাতেই। আর এখানে দুটো বেশ বড় মিষ্টি কুমড়া পেয়েছি, সেগুলো একটু ভিডিও করে নিলাম। আর আমার হাজব্যান্ড আমার ছোটো ভাইয়ের সাথে আসছিল শহর থেকে। তাদের আসার ভিডিওটা আমি একটু ধারণ করছি, আপনারা লক্ষ্য করলেই দেখবেন তাদেরকে এখানে দেখা যাচ্ছে। তো এই তো, আর দেখতে পাচ্ছেন এখানে নারকেল গাছ এবং বড়ই গাছ, যদিও খুব একটা বড়ই সেখানে তখন ছিল না। আর নারকেল গাছগুলোতেও কিন্তু এখনও নারকেল আসেনি।
তো তারাও কিন্তু চলে এসেছে আর ঘুরে ঘুরে দেখছিল কি কি দেখা যাচ্ছে। তারা সুন্দর করে সেগুলো দেখে দেখে দেখেই কিন্তু আসছিল। তো আমি এই মুহূর্তে তাদেরকে একটু ডাক দিয়েছিলাম, তাই তারা সেটা শুনে আমার দিকেই, ক্যামেরার দিকে ফিরেছিল। আর এই তো আম্মুর সাথে দেখা হলো আমার হাজব্যান্ডের। আর এরপর তাকে কিছু নাস্তা খেতে দেওয়া হলো, আর সেগুলো আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম শহর থেকে, পায়েস এবং হচ্ছে এখানে ডালের বরফি। আর এই তো যা যা সংগ্রহ করেছি তার কিছু অংশ এখানে দেখিয়ে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন শিম আছে, টমেটো আছে আর কাঁচামরিচ আছে। কাঁচামরিচ যদিও দেখা যাচ্ছে না, কিন্তু কাঁচামরিচটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল এবং অনেক ছিল পরিমাণে। আর এই যে ছোট ভিডিওটা আমি অ্যাড করেছি পরে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে দেওয়ার পর আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটা ভিডিও করে দিতে, তো সে এই ভিডিওটা করে দিয়েছিল। দেখতেই পাচ্ছেন কি কি দেওয়া হয়েছিল আমার শ্বশুরবাড়িতে। আর মিষ্টি কুমড়াটাও বেশ ভালোই ছিল। তো আরেকটা মিষ্টি কুমড়া আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে দেওয়া হয়েছে, সাথে অন্যান্য শাকসবজিও দেওয়া হয়েছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।